কুকুরের বাচ্চা দেখেছেন? হ্যাঁ, অবশ্যই দেখে থাকবেন। এবং ছোট বাচ্চা সহ মা কুকুর দেখেছেন? মানে বাচ্চাগুলো যখন একদম ছোট ছোট থাকে, হাঁটতে পারে না, এমন বাচ্চা নিয়ে মা কুকুর অবশ্যই দেখেছেন হয়তো। আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখেছি যে এই ছোট বাচ্চা কুকুরকে মা কুকুর এই মুখে করে, মুখে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, এরকম আমরা দেখতাম। তখন আমরা মনে করতাম যে হয়তো খেয়ে ফেলবে, মানে মা কুকুর বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে বা কামড় দিচ্ছে, এভাবে আমরা মনে করতাম। মনে করে আমরা ওই কুকুরের পিছু পিছু দৌড়াতাম, পিছু পিছু দৌড়াতাম তাকে, এই ছোটো বাচ্চাটাকে মা কুকুর থেকে রক্ষা করার জন্য। তো এখন আসলে তখন আমরা বুঝতাম না আর কি। এখন যখন বড় হয়েছি, বিষয়টা আমাদের তখনকার ধারণা আর এখনকার ধারণাটা আমাদের পরিবর্তন হয়ে গেছে। এখন এই দেখুন, আসলে যখন কুকুরেরা যখন সন্তান জন্ম দেয়, বাচ্চা জন্ম দেয়, তখন যে স্থানে জন্ম দিল ওই স্থানে যদি পানি আসে বা কোনো পোকামাকড় কিংবা অন্য কোনো জীবজন্তুর যদি ওখানে যদি ভয় থাকে, মানে এক কথায় স্থানটি যদি নিরাপদ না হয় বাচ্চাদের জন্য, তখন মা কুকুর কী করেন, সে বাচ্চাটাকে মুখে করে ওই স্থান থেকে নিরাপদ একটি স্থানের মধ্যে নিয়ে যায়, ওই স্থান থেকে নিরাপদ একটি স্থানে নিয়ে যায় মুখে করে। কারণ তারা তো তির্যক প্রাণী, তাদের তো হাত পা নাই, তারা মুখে করে বাচ্চাগুলো নিয়ে যায়। এখন বিষয়টা বড় হওয়ার পর খুব বেশি ভাবি। এখন তখন আমরা ছোট ছিলাম, তখন মনে করতাম খেয়ে ফেলবে, আমাদের মনটা সে বাচ্চাদের জন্য কান্না করত। এখন চিন্তা করতেছি, সন্তানের, উনি তো মা, আমার যে চিন্তা তার প্রাণের প্রতি, বাচ্চা ওই কুকুর ছানার প্রাণের প্রতি আমার যে একটি যে দয়া মমতা, তাহলে তার মায়ের কতটা মমতা থাকবে। তা আমি বিশেষ করে এটি বোঝাতে চাচ্ছি যে আমাদের যারা সন্তানেরা আছে, আমরা মনে করি অনেক সময় মা বাবা আমাদেরকে বড় করতে গিয়ে আমাদের প্রতি অনেক সময় কঠোর হন, তারা আমাদেরকে শাসন করেন, তারা আমাদেরকে বিভিন্ন উপায়ে শাসন করেন, আমাদের ভালোর জন্যই করেন। কিন্তু অনেক সন্তান আমরা মনে করি বা অনেক সন্তানেরা মনে করে যে মা বাবা আমাদেরকে পছন্দ করে না বা আমাদেরকে ভালোবাসে না।
এটা আমরা অনেকে ভাবি। কিন্তু দেখুন, ওই কুকুর, মা কুকুর তার বাচ্চাটিকে এমনভাবে ধরেছে, এমনভাবে মুখের মধ্যে নিয়েছে যেন তার দাঁতের আঘাতে সন্তানের আঘাত না লাগে, ব্যথা না লাগে। এমনভাবে কোমল স্পর্শে তার মায়া মমতায় বাচ্চাটাকে মুখে নিয়েছে যেন তার সন্তান বাচ্চা যেন আঘাত না পায়। তেমনি আমাদের মা বাবারাও আমাদেরকে এমনভাবে শাসন করেন যেন আমরা আঘাতপ্রাপ্ত না হই, আমরা যেন মানুষের মতো মানুষ হই। তাদের ভিতরের মমতাটাকে লুকায়িত রেখে বাহিরের কঠোরতা আমরা দেখতে পাই, কিন্তু ভিতরের মমতাকে আমরা সহজে দেখতে পাই না। সেটাই আমাদের ভুল বোঝাবুঝি হয়। তো আমি সকলের প্রতি, সন্তান, অভিভাবক সকলের প্রতি একটা আহ্বান করব, দুটি বিষয় আপনারা মাথায় রাখবেন। সম্প্রতি কয়েকটি ঘটনায় আমি সেটি খুব বেশি, আমার খুব বেশি সেটা মনে পড়েছে এবং আমি খুব বেশি সেটা নিয়ে চিন্তা করেছি। সম্প্রতি কয়েকটি ঘটনা আমাকে খুব বেশি ভাবিয়েছে। এই ঘটনাগুলোর কেন্দ্রবিন্দুতে আমি যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে দুটি বিষয়, আপনারাও সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। প্রথমত, আপনারা সন্তান হোক বা অভিভাবক হোক, সিদ্ধান্ত নিতে গিয়ে, জীবনের ছোট সিদ্ধান্ত হোক কিংবা বড় সিদ্ধান্ত হোক, সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা মা বাবা কিংবা অভিভাবক তাদেরকে না জানিয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। সেটা বড় সিদ্ধান্ত হোক কিংবা ছোট সিদ্ধান্ত হোক, মা বাবা কিংবা অভিভাবক তাদেরকে না জানিয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। এবং 2 নম্বর হচ্ছে, মা বাবাকে না জানিয়ে কিংবা অভিভাবককে না জানিয়ে বাড়ি থেকে বের হবেন না। মা বাবা কিংবা অভিভাবককে না জানিয়ে বাড়ি থেকে বের হবেন না। আপনি ঘুরতে যান, বেড়াতে যান, যেখানেই যান না কেন, যে মুহূর্তে যান না কেন, মা বাবা কিংবা অভিভাবক তাদেরকে জানিয়ে বাড়ি থেকে বের হবেন। প্রথমত 1 নম্বর হচ্ছে নিজেদের সিদ্ধান্ত তাদেরকে জানাবেন, 2 নম্বর হচ্ছে তাদেরকে জানিয়ে বাড়ি থেকে বের হবেন। এবং বাড়ি থেকে বের হয়ে ফিরতে দেরি হলে সেটাও মা বাবাকে জানাবেন, অভিভাবকদের জানাবেন।